নমস্কার বন্ধুরা, বরাবরের মতো আজ একটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকে এই আপডেটটা হলো আমাদের লিমস app সম্বন্ধে। সেখানে একটা নতুন সিস্টেম আপডেট হয়েছে, অ্যাটেন্ডেন্স। তো আজকে আমি এটা করে দেখলাম, সাকসেসফুলি হয়েও গেল। আর যদি এই সিস্টেমে আমাদের অ্যাটেন্ডেন্স হয় তাহলে তো খুবই ভালো কথা। তাহলে কেউ কেউ ডিউটি না যেয়েও অ্যাটেন্ডেন্স করে নেবেন। অতএব এটাতে আমাদের খুব ভালোই হবে। আশা করি এটা এই সিস্টেম চলবে না, কিছুদিন চলবে তারপরে বন্ধ হয়ে যাবে। আগেও এরকম সিস্টেম অনেক এসেছে, কিন্তু শেষ অবধি সাকসেসফুলি হয়নি। দেখা যাক কতদূর কী হয়। আর এটা কীভাবে করতে হবে একটু আমি ডিটেলসে আপনাদেরকে জানাচ্ছি, ভিডিওটা একটু দেখে নেবেন। প্রথমে লিমস অপশানে গিয়ে টাচ করবেন, এরপর অ্যাপ্লিকেশানটা একটু লোডিং নেবে, তারপরে একদম নিচের দিকে চলে আসবেন। সেখানে দেখবেন অ্যাটেন্ডেন্স বলে একটা অপশান আছে, সেখানে একবার চাপ দেবেন। তারপর দেখবেন জিপিএসের অনুমতি চাইবে, সেটাকে অনলি this time করে দেবেন। দেখবেন আর একটা পেজ খুলে যাবে, পেজটাতে লেখা থাকবে মার্ক your attendance. আমি আগে থেকে এটা একবার টাচ করে ফেলেছি, তাই আমার ক্ষেত্রে এখন দেখাবে অলরেডি মার্ক, কিন্তু আপনাদের ক্ষেত্রে সাকসেসফুলি your attendance.